মেদিনীপুর শহর থেকে মাত্র 10 কিমি দূরে রয়েছে কর্ণগড়ে মা মহামায়ার মন্দির। এই মন্দিরটি কবে নির্মাণ করা হয়েছিল তা নিয়ে মতভেদ আছে, কিন্তু সাধারণভাবে মনে করা হয় মন্দিরটি দশম শতাব্দীতে ওড়িশার সোমবংশী রাজবংশের রাজা কর্ণকেশরী এই মন্দিরটি নির্মাণ করেন। আবার স্থানীয় আর কিছু ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে মনে করা হয় কর্ণগড়ের রাজা যশবন্ত সিং এবং রামেশ্বর ভট্টাচার্য এই মন্দিরের সাথে বিশেষভাবে যুক্ত ছিলেন। মন্দিরের সামনেই রয়েছে এক বিশাল তোরণ, আর এই তোরণ দিয়ে ভেতরে ঢুকলেই চোখে পড়ে চারিদিকে ফুলগাছে ছাওয়া এক চত্বর। আর এই চত্বর পেরিয়ে উৎকল রীতিতে নির্মিত দণ্ডেশ্বর মন্দির। এই মন্দিরে কোনো শিবলিঙ্গ নেই, রয়েছে এক গভীর গর্ত, আর এই গর্ত যোনিপীঠ নামে খ্যাত। মন্দিরের ভেতরে বাঁদিকে রয়েছে এক কালো পাথরের লিঙ্গ মূর্তি, এর নাম খড়গেশ্বর মহাদেব। আর এই মন্দিরের পাশেই রয়েছে মহামায়ার মন্দির। আর এই মন্দিরে মা মহামায়ার পাশেই রয়েছেন মা দক্ষিণাকালীও। এই মন্দিরে এলে আপনি ভক্তির সাগরে ডুব দিতে বাধ্য হবেন। মহামায়া মন্দিরের উল্টো দিকেই রয়েছে বাবা রঘুনাথজিও মন্দির। তিনি এই মন্দিরে বসেই সিদ্ধি লাভ করেছিলেন। এখানে রয়েছে একটা ত্রিশূল আর কল্পতরু বৃক্ষ। ভক্তদের বিশ্বাস এখানে ধাগা বাঁধলে মনস্কামনা পূরণ হয়। আর এটা হলো সিদ্ধিকুণ্ড, এখানে জলেই মহামায়ের ভোগ রান্না করা হয়। দণ্ডেশ্বর মন্দিরের উত্তরে রয়েছে মহাবীর অর্থাৎ হনুমানজির মন্দির। মন্দিরের ভেতরে শিলার মধ্যে বজরংবলীর মূর্তি খোদাই করা। দণ্ডেশ্বর আর মহামায়া মন্দির।